ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকের পার্টেও আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। এক স্কোয়ার প্লাস দুই স্কোয়ার প্লাস তিন square plus dot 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 plus পঞ্চাশ স্কোয়ার সমান সমান কত? এখানে আমাদের আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক সংখ্যা এক দুই তিন প্লাস ডট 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 পঞ্চাশ পর্যন্ত গিয়েছে, কিন্তু উপরে আছে স্কোয়ার। তাহলে আমরা স্বাভাবিক সংখ্যার বর্গের সূত্র এখানে অ্যাপ্লাই করব। স্বাভাবিক সংখ্যার বর্গের সূত্র হচ্ছে এস সমান সমান N into N plus one into two N plus one ভাগ সিক্স। স্বাভাবিক সংখ্যার এটা কিন্তু বর্গের সূত্র। আবার এই ধরনের প্রশ্নে যদি কিউব দেওয়া থাকতো তাহলে হয়ে যেত কিন্তু স্বাভাবিক সংখ্যার ঘন। আর স্বাভাবিক সংখ্যার ঘন এর সূত্র হচ্ছে N into N plus one ভাগ টু এর স্কোয়ার। আর যদি স্বাভাবিক সংখ্যার যোগফল বলে, স্বাভাবিক সংখ্যার যোগফল যদি বলে তাহলে আপনি স্বাভাবিক সংখ্যার যোগফল যদি বলে তাহলে জাস্ট কি করবেন, N into N plus one ভাগ টু, এটার মান বের করলেই হয়ে যাবে। তাহলে আমরা স্বাভাবিক সংখ্যা N into N plus one ভাগ টু, আর ঘনতে শুধু এটা ব্র্যাকেট দিয়ে যদি আমরা এ স্কোয়ার করে দিই তাহলে কিন্তু ঘন হয়ে যাবে। আর বর্গের সূত্র হবে N into N plus one আর টু এন প্লাস ওয়ান ভাগ সিক্স। এবার আমরা মান বসিয়ে দেবো। এখানে আমাদের এন হবে শেষ পদ, শেষ পদ হচ্ছে পঞ্চাশ, সেই পঞ্চাশ ইন্টু পঞ্চাশ প্লাস ওয়ান, আর এখানে হবে টু ইন্টু পঞ্চাশ প্লাস ওয়ান ভাগ সিক্স। তাহলে আমরা এখানে কত পাচ্ছি? এখানে পঞ্চাশ আর একান্ন যোগ গুণ হবে পঞ্চাশ গুণ একান্ন, আমরা একবারই লিখে নিচ্ছি, আর পঞ্চাশ দুগুণে একশো যোগ এক করলে পাবো একশো এক, ভাগ হবে ছয়। এবার আমরা কাটাকাটি যদি করি, একে যদি পঞ্চাশকে আমরা দুই দিয়ে কাটি আমরা পাবো পঁচিশ, আর একে দুই দিয়ে কাটলে পাবো আমরা তিন। তিন দিয়ে যদি আমরা একান্ন কাটি তিন সতেরো একান্ন। এখন উপরে আমাদের থাকতে আছে কি পঁচিশ গুণ সতেরো গুণ একশো এক, এর মান বের করলেই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। প্রথমে আমরা পঁচিশ এবং সতেরোকে যদি গুণ করি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ আমরা এক লাইনে করার চেষ্টা করব, হাতে আমাদের তিন। এরপরে আমরা এই কোনাকুনি গুণ করব, সাত দুগুণে চোদ্দ আর পাঁচ অক্ষে পাঁচ, চোদ্দ আর পাঁচ যদি আমরা যোগ করি তাহলে পাই আমরা উনিশ, আর এই তিন যদি আমরা সাথে যোগ করে দিই হাতের তিন, উনিশ আর তিন বাইশ, বাইশের দুই, হাতে আমাদের কিন্তু আবার দুই। এরপরে আমরা এই সোজাসুজি গুণ করব, দুই অক্ষে দুই আর হাতের দুই মিলে চার, চারশো পঁচিশ। তাহলে এই গুণটা আমরা কিভাবে করলাম? প্রথমে আমরা সোজাসুজি গুণ করব, তারপরে ক্রস গুণ করব, এরপরে আবার সোজাসুজি গুণ করব, হাতে যদি থাকে তা আমরা অ্যাড করে দেব। এরপরে আমরা এই চারশো পঁচিশের সাথে গুণ করব একশো এক। এটা আমরা কিভাবে, এটাও আমরা এক লাইনে করব। প্রথমে আমরা সোজাসুজি গুণ করব পাঁচ অক্ষে পাঁচ, এরপরে আমরা এই কোনাকুনি গুণ করব, পাঁচ শূন্য গুণে শূন্য আর দুই অক্ষে দুই, তাই শূন্য আর দুই যোগ করলে হবে দুই। এরপরে আমরা এই কোণা আর এই কোণা গুণ করব আর মাঝখানেটা একসাথে গুণ করব, মানে এই কোণা এই কোণা এবং এই মাঝখান বরাবর। তাহলে পাঁচ অক্ষে পাঁচ আর চার অক্ষে চার, পাঁচ আর চার নয় আর দুই শূন্য গুণিত শূন্য, তাহলে পাঁচ আর চার নয় আর শূন্য যোগ করলে হবে নয়, হাতে আমাদের কিন্তু কিছুই নেই। এরপরে আমরা কি করব, এই কোনাকুনি গুণ করব, দুই অক্ষে দুই আর চার শূন্য গুণে শূন্য, তাহলে থাকবে আমাদের দুই, আর চার অক্ষে চার। আমাদের কিন্তু অ্যান্সার চলে আসছে বিয়াল্লিশ হাজার নয়শো পঁচিশ। এই গুণটা আমরা কিভাবে করলাম? প্রথমে আমরা একটি সোজাসুজি গুণ করব, এই সোজাসুজি, এরপরে আমরা ক্রস গুণ করব প্রথম দুইটার সাথে, এরপর এইটা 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 এবং মাঝখানেরটা গুণ করব, পরে আবার আমরা এই দুইটা ক্রস গুণ করব এবং শেষে এসে আমরা একটা গুণ করব। এই ফর্মুলা ব্যবহার করলে কিন্তু আমরা এক লাইনে উত্তর বের করে ফেলতে পারবো এবং আমাদের অনেক সময়ও বেঁচে যাবে। এখানে সঠিক অ্যান্সার হবে বিয়াল্লিশ হাজার নয়শো পঁচিশ। কোন সংখ্যার একক, দশক, শতক স্থানীয় অঙ্ক, প্রথমটা হচ্ছে এক্স, তারপর একটা ওয়াই, তারপর একটা জেড। তার মানে এক্স হচ্ছে একক, ওয়াই হচ্ছে দশক এবং জেড হচ্ছে শতক। হলে সংখ্যাটির রূপ হবে, মানে সংখ্যাটা কিরকম হবে? ধরুন যদি আমরা পাঁচশো বিশ এই সংখ্যাটা যদি আমরা রূপ দিতে যাই, তাহলে প্রথমে আমরা কি করি, স্থানীয় মানে এক গুণ করি, এককে এক গুণ করি, এরপরে কি করি, দুইয়ে দশক মানে দশ গুণ করি, দশ দুগুণে বিশ, এবং শতক পাঁচে আমরা একশো দ্বারা গুণ করি, তাহলে পাঁচশো। তাহলে এটা রূপ কিরকম আসলো, এগুলো তো সব যোগ, শূন্য প্রথমটা যোগ, তারপরে এটা বিশ। আমি বোঝানোর জন্য ডিটেলসে করছি, আমরা তো একবারই বের করি। এরপরে এখানে হবে পাঁচশো, তাহলে আমরা যোগ করি, তাহলে আমরা পাচ্ছি পাঁচশো বিশ। এভাবে কিন্তু আমরা বের করি। এই অঙ্কটাও আমরা সেম ভাবে করব। একক যেহেতু বলেছে এক্স, তাহলে আমরা একক ধরে নিচ্ছি এক্স, এর সাথে দশক মানে দশ গুণ, তাহলে টেন ওয়াই, আর শতক মানে একশো গুণ, জেডের সাথে যদি আমরা একশো গুণ করি তাহলে হবে একশো জেড। এটি হবে কিন্তু আমাদের অ্যান্সার। এই যে আমাদের এই যে খ নম্বর, খ নম্বর হবে আমাদের সঠিক অ্যান্সার।
এই প্রশ্নটা যদি আমরা সলভ করি, এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান বের করতে বলেছে। এখানে আমাদের দেওয়া আছে দেওয়া আছে A B nine M, A plus B, R A B হচ্ছে আঠারো এম স্কোয়ার, আর এ মাইনাস বি এর মান চেয়েছে। এ মাইনাস বি এর তো কোনো সূত্র হয় না, তবে এ মাইনাস বি এর মানটা আমরা বের করব। আমরা একটি অনুসিদ্ধান্ত জানি যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার এর সূত্র হচ্ছে এ প্লাস বি এর whole square minus four A B. এখন যদি আমরা এখানে মান বসিয়ে দিই তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এ প্লাস বি এর হোল স্কোয়ার, এখানে আমরা এ প্লাস বি এর মান বসাবো নাইন এম, এর উপরে আমরা হোল স্কোয়ার দেবো, মাইনাস ফোর এ বি এর মান হচ্ছে আঠারো এম স্কোয়ার। এখানে আমরা এ মাইনাস বি লিখতেও পারি না, একবার শেষে গিয়েও লিখতে পারি, কারণ বারবার না লিখলেই ভালো হয়। এখানে কত হবে, নাইন এম স্কোয়ার এর করলে আমরা একাশি এম স্কোয়ার, কারণ নাইন এর স্কোয়ার করলে তো একাশি হয়, আর এম এর স্কোয়ার করলে তো এম স্কোয়ার, আর চার আঠারো বাহাত্তর এম স্কোয়ার। এখানে যদি আমরা যোগ বিয়োগ করি আমরা পাবো নাইন এম স্কোয়ার। প্রশ্নে আমাদের বলেছে এ মাইনাস বি এর মান করতে, কিন্তু এখানে তো আমাদের আছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার আছে। তাহলে আমরা কি করতে পারি, আমরা এই হোল স্কোয়ারটাকে যদি আমরা এই পাশে পাঠাই তাহলে কি হবে, রুট হয়ে যাবে। যখন আমরা এই পাশে পাঠালাম তখন রুট হয়ে গেল। এখন আমাদের এখানে কিন্তু আর এ মাইনাস বি এর হোল স্কোয়ার নাই, এ মাইনাস বি আছে। এখানে আমরা ছোট করে লিখতে পারি থ্রি এম এর স্কোয়ার। থ্রি এম এর স্কোয়ার যদি করি তাহলে তো আমরা যদি এটাকে ভাঙিয়ে লিখেছি থ্রি এম স্কোয়ার, যদি আমরা এখান থেকে বের করি তাহলে হবে কিন্তু তিন, তিন আর তিন গুণ করলে নাইন এম আর নাইন আর এম এর উপরে স্কোয়ার করলে নাইন এম স্কোয়ার। যেহেতু আমরা এখানে রুট দিয়েছি তাহলে আপনারা একটা কাজ করবেন, এখানে প্লাস এবং মাইনাস দেবেন। কেন প্লাস মাইনাস দেবেন? ধরুন আমি লিখলাম মাইনাস ফোর এর উপরে স্কোয়ার, আর একটা লিখলাম শুধু ফোর এর উপরে স্কোয়ার। মাইনাস ফোর এর উপরে স্কোয়ার মানে কি, মাইনাস ফোর গুণ মাইনাস ফোর, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস আর চারি চারি ষোলো পেলাম। আবার এটাই কিন্তু আমরা কি পেলাম, ফোর গুণ ফোর, এখানেও কিন্তু আমরা ষোলো পেলাম। তাহলে এই ষোলো মাইনাস না এই ষোলো প্লাস, আমরা কি সেটা বুঝতে পারি? বোঝার কিন্তু কোনো উপায় নেই। সেই জন্য কিন্তু আমরা এখানে রুটে যদি এই পাশে রুট হয় আমরা কিন্তু একটা প্লাস মাইনাস দিই। এরপরে আমরা এখানে কি করতে পারি, স্কোয়ার রুট কাটা গেলে প্লাস মাইনাস থ্রি এম, এটি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এই গ নম্বর হবে সঠিক অ্যান্সার।
পঁচিশ এর power two x plus three সমান ফাইভের পাওয়ার আছে এক্স প্লাস সিক্স হলে এক্স এর মান আমাদের বের করতে বলেছে। তাহলে এখানে আমাদের যা যা দেওয়া আছে আমরা একবার লিখে নিই। পঁচিশ এর পাওয়ার আছে টু এক্স প্লাস থ্রি আর ফাইভের পাওয়ার আছে এক্স প্লাস সিক্স। আমরা যদি পঁচিশকে ভেঙে লিখি তাহলে পাঁচের স্কোয়ার লিখতে পারি, আর উপরে টু এক্স প্লাস থ্রি আর এই পাশে থাকবে five into x plus six. এরপর আমরা জানি পাওয়ার আর পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে দুই দুগুণে চার, ফোর এক্স আবার প্লাস তিন দুগুণে ছয়, আর এখানে আমরা কি পাবো এক্স প্লাস সিক্স। যেহেতু এখানে বেস পাঁচ, এখানেও বেস পাঁচ, একই মিলে গেছে, মিলে গেলে আমরা এখানে ভ্যানিশ করে দেবো, দিয়ে আমরা লিখতে পারি ফোর এক্স প্লাস সিক্স আর x plus six. Four x, এই এক্সটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হবে মাইনাস, আর ও পাশে আসে সিক্স, আর এই প্লাস সিক্স এই পাশে গেলে হবে কি মাইনাস সিক্স। তাহলে থ্রি এক্স সমান সমান কি হবে জিরো, এক্স সমান সমান কি হবে জিরোকে থ্রি দ্বারা ভাগ, অতএব এক্স সমান সমান কি পাবো আমরা জিরো। সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর জিরো। তবে যদি এখানে উপরে থ্রি আর নিচে জিরো হতো, জিরো দিয়ে কিন্তু কাউকে ভাগ করা যায় না, কিন্তু জিরোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে তার মান পাবেন আপনি শূন্য, কিন্তু জিরো দিয়ে যদি কাউকে ভাগ করেন তাহলে সেটা হবে অসংজ্ঞায়িত। এই প্রশ্নটি কি বলেছে দেখুন, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল, মানে পর্যায়ক্রমে তিনটি সংখ্যা যোগ করলে হয় একশো তেইশ। তিনটি সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যা মানে ছোট সংখ্যাটি আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা বা ছোট সংখ্যা চেয়েছে, ছোট সংখ্যাটি ধরলাম আমরা এক্স, মাঝারি তার পরেরটা বা দ্বিতীয় সংখ্যা, এটা আমরা ছোট বা প্রথম সংখ্যা ধরতে পারি প্রথম, আর এটা দ্বিতীয় সংখ্যা যদি আমরা ধরি তাহলে কি হবে এক্স প্লাস ওয়ান, যেহেতু ক্রমিক বলেছে পর্যায়ক্রমে যেতে হবে, আর তৃতীয় সংখ্যা হবে এক্স প্লাস টু। ধরুন আমরা প্রথম সংখ্যাটি পেলাম নয়, দ্বিতীয় সংখ্যাটা ক্রমিক মানে পর্যায়ক্রমে নয়ের পর দশ, দশ কিভাবে হয় এক যোগ করলে হয় দশ। এরপরে আমরা পরের সংখ্যা পরের ক্রমিক সংখ্যাটা কিভাবে পাই দুই যোগ করলে, তাহলে এগারো, তাহলে নয় দশ এগারো পর্যায়ক্রমে কিন্তু হয়ে গেছে। সেইভাবেই x, x plus one, x plus two. এখান থেকে যদি আমরা একটি সমীকরণ বিল্ড আপ করি তাহলে আমরা কি পাই, যেহেতু তিনটি সংখ্যার যোগফল একশো তেইশ, সংখ্যা তিনটার মধ্যে লিখি এক্স প্লাস পরেরটা কত x plus one plus x plus two, আমাদের সমীকরণ কিন্তু এই বিল্ড আপ হয়ে গেছে। এটি যোগফল, এটি সংখ্যা। এরপর আমরা দেখতে পাচ্ছি একটি দুইটি তিনটি, তিনটি এক্স আছে প্লাস দুই আর এক তিন, আর এখানে একশো তেইশ।
এরপর আমরা কি করতে পারি, এখানে থ্রি এক্স রেখে দিলাম, আর ওপাশে দিয়ে একশো তেইশ আর থ্রি ওই পাশে পড়ে তিন, তাহলে থ্রি এক্স সমান সমান একশো বিশ, তাহলে এক্স সমান সমান কত হবে একশো বিশ ভাগ তিন, অতএব এক্স সমান সমান চল্লিশ। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার চল্লিশ। যেহেতু চল্লিশ, তাহলে চল্লিশ কি সব থেকে ছোট কিনা বলুন? এক্স ছোট সংখ্যা এক্স ধরেছিলাম, এক্স এর মান চল্লিশ, দ্বিতীয় সংখ্যাটি কি চল্লিশ প্লাস এক, একচল্লিশ, এটা কিন্তু দ্বিতীয়, এবং পরের সংখ্যাটি চল্লিশ প্লাস দুই, তাহলে তেতাল্লিশ। তাহলে সব থেকে ছোট কি চল্লিশ, আর এখানে পাচ্ছি আমরা সরি এখানে হবে একচল্লিশ আর এখানে হবে বিয়াল্লিশ। তাহলে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ এর ভিতরে সব থেকে ছোট হচ্ছে এক্স, তাহলে সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর চল্লিশ। আজকের পার্ট এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।